ভাতারের কালুকতা গ্রামে পানীয় জল পান করে অসুস্থ হয়ে পড়েছেন প্রায় সত্তর জন মানুষ। সোমবার বারোটার সময় গ্রামে মেডিকেল ক্যাম্প। এলাকার মানুষ আতঙ্কিত। গত বেশ কয়েকদিন ধরে ভাতারের কালুকতা গ্রামে মূলত বাচ্চারা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ছে। এর মধ্যে ডায়রিয়া ও জন্ডিস রোগের সংখ্যা বেশি রয়েছে। প্রায় সত্তর জন মানুষ আক্রান্ত হয়ে পড়ছেন বলে জানান গ্রামের মানুষজনেরা। গতকাল এই বিষয়টি প্রশাসনের কানে যায়। গতকাল আশা কর্মীরা গ্রামে সেটা নিয়ে সার্ভে করে। আজ স্বাস্থ্যকর্মীরা গ্রামে ক্যাম্প করে। এর মধ্যে তিনজন জন্ডিস রোগে আক্রান্ত হয়ে ভর্তি আছে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে। গ্রামের মানুষ আতঙ্কিত। তবে স্বাস্থ্য দপ্তরের মানুষজন এলেও গ্রামে পিএইচই প্রকল্পের কোনো আধিকারিক আসেননি গ্রামে বলে দাবি গ্রামের মানুষজনদের। বর্তমানে বাড়িতে এখনো অসুস্থ হয়ে রয়েছেন প্রায় তিরিশ জন, অনেকজন সুস্থ হয়ে গেছেন। ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট।
পেয়েছেন?
এটা কালুত্তা গ্রামে এসেছে, এখানে সাহাপাড়াতে।
কি খবর?
কি নিয়ে আসছে, কি সমস্যা এখানে দেখ শুনছে?
এখানে একটু বলা হয়েছিল যে একটু জন্ডিসের একটা আউটব্রেক হয়েছে, দুজনের তিনজনের কাছে পেয়ে পাওয়া গেছে, তাই জন্য হচ্ছে এসেছি।
দিদি, গ্রামের মানুষজন বলছে যে অনেক ছেলে আক্রান্ত হয়েছে, কিন্তু আশাকর্মীরা সেভাবে খোঁজ খবর নেয়নি।
কালকে
প্রায় এখান এখানে প্রায় দু সপ্তাহ কুড়ি দিন হলো আক্রান্ত হয়েছে, কোনো খবর নেয়নি। এটা কি বলবেন? এই পাড়াতে আসেইনি আশাকর্মী, গতকাল শুধু এসেছে, কি বলবেন? এটা কি আপনি খোঁজ খবর নেবেন?
হ্যাঁ, খোঁজ খবর তো নিতে হবে, এই ব্যাপারে খোঁজ খবর নিতে হবে।
খোঁজ খবর নেওয়া হয়েছে, আমাদের মেডিকেল টিম এসেছিল।
কালকে মেডিকেল টিম এসেছে, কালকে মেডিকেল টিম এসেছে।
দিদি, আশাকর্মীদের ভিজিটটা কীরকম রয়েছে গ্রামে, কীভাবে ভিজিট করেন ওনারা?
এখন আসলে এলসিডিসি প্রোগ্রাম চলছে তো, ইয়ে লেপ্রোসি প্রোগ্রাম চলছে।
কি?
প্রায় দিনই আসারা এবার একটা গোটা পপুলেশনে তো একদিনে কভার করা সম্ভব নয়। একদিন ওই পাড়া করলো, তারপরের দিন এসে এবার যদি কেউ খবর দেয় যে হ্যাঁ ওই পাড়াতে কিছু হয়েছে, তখন আশা দিদি এসে খবর নেয়। এবার খবর নিয়েছে সামনে।
এখন প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে?
না, কালকে আমরা এসেছিলাম।
কালকে মেডিকেল সঙ্গে সঙ্গে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সবাই আমাদের মেডিকেল টিমে, মানে সবাই স্বাস্থ্যকর্মীরা, আশা দিদিরা, মেডিকেল টিম, মানে ভাতার হসপিটাল থেকে মেডিকেল টিম ম্যাডাম সঙ্গে সঙ্গে অ্যারেঞ্জমেন্ট করেছেন। সঙ্গে সঙ্গে আমাদের ম্যালেরিয়া আরডিটি কিট টেস্ট করা হয়েছে, ওআরএস দেওয়া হয়েছে, মেডিকেশন দেওয়া হয়েছে, রেফার করা হয়েছে, সব করা হয়েছে।
ভারত থানা কালুকতা গ্রাম। আমাদের আক্রান্ত হয়ে অনেক মানুষ দু সপ্তাহ ধরে ভুগছে অসুস্থতাতে। তা মোটামুটি এই জন্ডিস হয়ে গেছে মোটামুটি চল্লিশ জনের, শিশু ছেলে হয়েছে মোটামুটি, বাচ্চা ছেলে হয়েছে মোটামুটি তিরিশটা, আর বড় হয়েছে মোটামুটি দশ পনেরোটা মতো। আর বাকি রোগে নিয়ে সমস্ত সমস্ত সব কিছু ধরে মোটামুটি সত্তরটা মতন আশিটা মতন রোগ আমাদের অসুস্থ আমাদের একটা পাড়া ভুগছে। আমরা একটা আনুমানিক করছি মোটামুটি জলে থেকে হয়তো এটা সমস্যাটা হচ্ছে কি না ঠিক মতো আমরা শিওর করে জানি না, তবে আনুমানিক করছি। তাই এতগুলো মানুষ কী জন্য ভুগছে সেটাই আমরা চিকিৎসা বিভাগে যারা আছেন দায়িত্ব তাদেরকে সব জানানো হয়েছে। আমাদের উপপ্রধানকেও বলা হয়েছে, আমাদের উপপ্রধান বলে রিপোর্ট সঙ্গে সঙ্গে নিয়ে আসো, সেই তৎপরতার ব্যবস্থা করছে বা আমরা সবাইকে জানিয়েছি। জানানোর পর এবারে আমি এই রিপোর্টগুলো আপনাদের সামনে।
আপনাদের পানীয় জলে কী সমস্যা?
আমাদের পানি জলে বলতে একটা আমাদের লরি একটা রাস্তার ধারে উল্টে গেছিলো একটা পুকুরে, পানা পুকুরে, কিন্তু সেই পাইপটা কিন্তু দীর্ঘদিন কিন্তু এখনও পর্যন্ত বাগানো হয়নি, কিন্তু পচা পানি, সেই পুকুরে পানিও ব্যবহার হয় না। আমার মনে হচ্ছে সেই পানি মনে হয় উঠছে, তো উঠেই মনে হয় তো এরকম ঘটনা হয়তো ঘটছে।
কতদিন ধরে জলে পানীয় জলে পাইপটা ফেটে গেছে?
আজকে মোটামুটি তাও দু তিন বছর হয়ে গেল, না দু বছর তিন বছর।
পাথরের গাড়ি একটা উল্টে গিয়েছিল, নতুন পুকুর বলে নাম।
তাহলে তাহলে আপনাদের অনুমান কি?
আমাদের অনুমান মনে হচ্ছে যে ওখান থেকেই হচ্ছে। এবারে সেটা সব কিছু রিপোর্ট তো করেছে, সমস্ত রিপোর্ট আমরা তুলে আনলাম। আইসিটিসি আশাকর্মীরা যারা আছে, আশাকর্মীরা হয়তো ঠিকঠাকভাবে মনে হয় রিপোর্ট করেনি, ওরা কোনো রিপোর্ট পাই নাই। আমাকে যখন আমি আমি একটা মনে করুন গ্রামের একটা আমি মেম্বার কাজ করি, সেই হিসাবে।
কি নাম?
বোঝা যাচ্ছে না যে কি হঠাৎ হচ্ছে।
কতজনের হয়েছে?
হাসপাতাল যাচ্ছি।
কতজনের হয়েছে?
হ্যাঁ, কতজনের প্রায় বিশ তিরিশটা ছেলে হয়েছে।
কতজন?
আজকে কজনকে পাঠিয়েছেন
এখন আজকে তিন তিনটে গিয়েছে, burdwan গিয়েছে তিনটে।
বর্ধমান? তো কী সমস্যা হচ্ছে ওদের?
সমস্যার মধ্যে বুকে লাগছে, আবার বলছে পেটে লাগছে। হ্যাঁ, সে জি কিসের থেকে হচ্ছে আমরা তো কিছু বুঝতে পারছি না, ডাক্তারও কিছু বলছে না যে কিসের জন্য হচ্ছে।
কিসে থেকে হচ্ছে মনে হচ্ছে? কিসে থেকে হচ্ছে মনে হচ্ছে? কি অনুমান করছেন আপনি?
হ্যাঁ, অনুমান আমাদের জানছি যে আমরা পিসাবের হলুদ হচ্ছে বলে অনুমান যে আমাদের জন্ডিস।
হ্যাঁ, কিসে থেকে হচ্ছে জন্ডিস?
কিসের থেকে হচ্ছে সেইটাই তো সমস্যা, যে কোথা থেকে হচ্ছে।
বলবো বলছি যে যাদের হচ্ছে সে বয়সগুলো কেমন তাদের স্যার?
বয়সের পাঁচ বছর, ছ বছর, আট বছর। এ হ্যাঁ, বড়দের এখনো কিছু বোঝা যায় না, বড়দের হয় নাই, বাচ্চা ছেলেদের হচ্ছে, আট বছরকার ছেলেদের।
আর বড় বড়দের হচ্ছে? বাচ্চাদের এই তিরিশ জনের উপর।
হ্যাঁ, প্রায় তিরিশ জনের ওপর ছেলেদের সহ কিছু কিছু ভালো হয়েছে, কিছু কিছু হয় নাই।
কি নাম?
তাই গ্রামে যে জন্ডিস হচ্ছে জানতেন না কিছু?
না, সারা কই বলেনি আমাদেরকে।
কেউ বলেনি?
না না।
এখানে আইসিডিএস স্কুল আছে?
হ্যাঁ, আইসিডিএস স্কুল আছে।
খবর দেয়নি ম্যাডাম?
না না, আমরা কাল থেকেই আসছি।
এই কবে থেকে আসছেন আপনারা? কি কি করছে কি করছেন এসে?
কাল আমরা এসে দেখভাল করলাম, তারপরে মেডিকেল টিম এলো ভাতার থেকে, ম্যাডাম পাঠিয়েছিলেন, বিওমেন ম্যাডাম।
কজন এসেছিল মেডিকেল টিমে?
একজন এসেছিলো। কালকে কালকে দেখলেন, রিপোর্টপত্র দেখলেন, তারপরে ইয়ে করলেন, ওআরএস দিলেন।
কি কি করলেন কি করলেন দিয়ে?
নিয়ে আবার আজকে তিনজনাকে পাঠানো হয়েছে।
আজ পর্যন্ত
যে আপনারা সার্ভে করেছেন কতজনের হয়েছে মোটামুটি?
আজ
হ্যাঁ হ্যাঁ, সার্ভে লিস্টটা
কতজন রয়েছে?
কতজন, মোট কতজন হয়েছে?
কতজন হয়েছে? কত কতজন দেখলেন?
আমাদের মোটামুটি আমরা তিনজনকেই পেয়েছি, আর সাত আট জনের আমরা রিপোর্টটা দেখেছি, দুজনের দেখেছি জন্ডিস।
কালুকটাকে
দুজনের জন্ডিস।
হুম হুম।
রিপোর্টটা কতজন দেখেছ?
টোটাল কতজনের রিপোর্ট দেখেছেন?
টোটাল কতজনের রিপোর্ট দেখেছি?
যারা অসুস্থ বললো তাদেরকে দেখলেন নাকি?
মোটামুটি পঞ্চাশ।
হ্যাঁ, অসুস্থ বলল
রিপোর্ট দেখলেন?
বলুন, এটা কি বল।
এক মিনিট।
একটু দেখি আর।
রিপোর্ট আপনারা চেক করলেন?
আমরা তিরিশ জনের।
বাপি কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম ঝুমা ঘোষ।
কি দায়িত্ব রয়েছেন?
হ্যাঁ, সিএইচএ।
কিসের দায়িত্ব রয়েছেন আপনি? আজকে কখন থেকে এসেছেন এখানে?
আজকে আমরা এই এলাম, সাব সেন্টার থেকে এখানে এলাম।
বিগত গত পরশু থেকে আমরা রিপোর্টটা পাই যে এখানে বিভিন্ন জ্বর, সর্দি, কাশি প্লাস হচ্ছে যে ডায়রিয়া টাইপের এবং জন্ডিস টাইপের এরকম মানে মানুষ আক্রান্ত হয়েছে। কিন্তু আমি একটা কথা বলতে চাই, আমি বিগত যে পাঁচ বছর বোর্ডে আমি সঞ্চালক ছিলাম, সেই সময় দু হাজার আঠেরো সালে মানে আমাদের বাদশাহী রোডের ওপরে একটা পাথরের গাড়ি মানে লরি মানে উল্টে যায় এবং ওই নতুন পুকুর বলে যে পুকুরটা, ওই পুকুরের মধ্য থেকে আমাদের যে মেন পাইপটা পিএইচইর, সেই পাইপটা আসে সাপাড়ার দিকে।
সেই পাইপ ফেটে যাওয়ার পর তাকে মানে রিপেয়ারিং করা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে যেটা জানা যাচ্ছে যে রিপেয়ারিংটা আবার লিক করছে। সেই লিকের মধ্যে লিকেজের মধ্যে দিয়ে নতুন পুকুরের যে নোংরা জল, সেই জল আমাদের যে পিএইচই জল সরবরাহ করছে মিশ্রিত হয়ে মানে জলটা সরবরাহ হচ্ছে। আর ওই জল থেকে মানে পানীয় জল থেকে আমাদের যে সাপাড়ায় যে মানুষরা আক্রান্ত হয়েছে, মেন কারণ হচ্ছে জলটা থেকে।
কতজন
মানে সত্তর জন রিপোর্ট করে এবং আমাদের মানে তড়িঘড়ি আমাদের ভাতার যে স্টেট জেনারেল হসপিটাল আছে সেখানে খবর পাওয়া মাত্র তারা তড়িঘড়ি এখানে আসে টিম নিয়ে এবং এখানকার আশা কর্মীদেরকে নেওয়া হয়, নিয়ে তারা আইডেন্টিফাই করে তিরিশ জন যে নর্মাল জন্ডিস, জন্ডিসের সঙ্গে জন্ডিসের সঙ্গে মানে যেটা ডায়রিয়ারও সন্দেহ ওনারা করেছেন, কেননা ওয়ারিশ যখন দিয়েছে তাহলে ডিহাইড্রেশনের ব্যাপার, তাহলে সেখানে জন্ডিসের সঙ্গে ডায়রিয়াটাকেও সন্দেহ করা হয়েছিল। আজকে আশাকর্মীরা যে মানে চেক করেছে তাতে তিনজনকে হসপিটালে পাঠানো হয়েছে, তাদেরকে জন্ডিস হিসাবেই পাঠানো হয়েছে।
মূলত কোন বয়সী কোন বয়সী আহ,
আক্রান্ত বেশি?
বয়স
আক্রান্ত বেশি?
ছোট বাচ্চাগুলো, ছোট বাচ্চা
বয়সগুলো বয়সগুলো বেশি হচ্ছে বাচ্চা, মানে দশ বছর দশ বছরের নিম্নে, তাই তো?
এখনো পর্যন্ত স্বাস্থ্য দপ্তর বা পঞ্চায়েত থেকে কি ব্যবস্থা নিয়েছে?
তারা মানে তড়িঘড়ি তাদের ট্রিটমেন্ট চলছে, তা ওষুধপত্র বাকি যে মানে সাতাশ জন আছে তাদেরকে কিন্তু ওষুধপত্র দিয়েছে, ওয়ারিশ যাকে দেওয়ার ওয়ারিশ দিয়েছে, বাকি তিনজনকে মানে তাদেরকে হসপিটালে
মেডিকেল টিম পাঠাইছে ভাতার।
দাদা,
পাঠানো
আর যে
এক
হয়।
সমস্যার কথা বললেন জলের।
হ্যাঁ, জলে আমার গ্রামের যে আশা কর্মীরা আছে তারা যে তাদের যে রুটিন, সেই রুটিন তারা মেনটেন করেনি।
সে খবর নেয়নি, কি বলবেন?
আমি যে আশার যে উদ্যোগ কর্তৃপক্ষ আছে তাদেরকে দোষ নেমে লাভ নাই, আমি আমার দেখবো যে আমার আশা কর্মীরা কী করছে, তাদের যে রুটিন, তাদের যে ইনফ্রাস্ট্রাকচার আছে তারা সেটা মেনটেন করে না।
পাশা
কতদিন ধরে এই সমস্যাটা হচ্ছে?
এই সমস্যাটা বিগত দু তিন মাস হবে, তিন চার তিন মাস চার মাস হচ্ছে ওরা ঠিক মতন রুটিন মেনটেন করে না।
এখানে যে আইসিডিএস স্কুল রয়েছে তারা কি কোনো রিপোর্ট দিয়েছিল আপনাদের?
তারাও আমাকে কোনো রিপোর্ট করেনি যে কোনো বাচ্চা যে রিপ্রেজেন্ট হচ্ছে, কেন রিপ্রেজেন্ট হচ্ছে সেটাও কিন্তু তারা জানেনি।
তার খবর?
তার ফলে এই মানে জায়গায় গিয়ে পৌঁছেছে।
আপনার নাম?
আমার নাম নাজিরুদ্দিন মল্লিক।